রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক ঈদের দিনে ঈদের নামাজ আদায় করার জন্য যখন ঈদগাহে রওনা হলেন, একদল মহিলাদের পাশ দিয়ে তখন যাচ্ছিলেন। নবীজি হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া মা'শারান নিসা, ইয়া মা'শারান নিসা, হে নারী সম্প্রদায়। নবীজি এবার বললেন, তোমরা বেশি বেশি করে দান সদকা করো, বেশি বেশি করে দান সদকা করো। তার কারণ হলো, মেরাজের রজনীতে আমি যখন জাহান্নাম প্রদর্শন করেছি, তখন জাহান্নামের বাসিন্দাদের মধ্যে অধিকাংশই দেখলাম নারী, অধিকাংশই মহিলা। নারীরা তখন প্রশ্ন করলেন, ওয়া বিমাযা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কেন, কোন কারণে জাহান্নামের বেশিরভাগ বাসিন্দারা নারী? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটা কারণ। একটা কারণ হলো অতাকসিরনা লাআনা, তোমরা বেশি বেশি লানত ডাকো। এরকম মহিলা আছে না নাই? হীরা, কলেরা, ঠাড়া, গজব, কথায় কথায় এই চররমিজ ইউনিয়নে এরকম মহিলা নাই? কথা কন না। হীরা, কলেরা, ঠাড়া, ওরে বাবার বাবা, একজনের মোরগ একটা যদি কোন রকম আরেকজনের ঘরে ঢুকে, একজনের হাঁস একটা যদি আরেকজনের খাবারের পাতিলের মধ্যে মুখ দেয়, তখন দা পাইলে দা মারে, কুড়াল মারলে কুড়াল পাইলে কুড়াল, লাঠি পাইলে লাঠি মারে তো মারে, আবার যত হীরা, কলেরা, গজব, ঠাড়া আছে না নাই? এটা ওইদিকে আছে, আপনাদের এদিকে নাই বেশি। 2 নম্বরে হলো স্বামীর অকৃতজ্ঞ হওয়া। সারাটা জীবন যাকে হাসি ফোটাবার জন্য, যাকে সুখে রাখার জন্য বিদেশের মাটিতে কষ্ট করলো, নিজের জীবন যৌবন, নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে বিদেশের মাটিতে কষ্ট করলেন, শহরে পরিশ্রম করলেন, টাকা রোজগার করলেন, বাড়ি গাড়ি জায়গা জমিনের ব্যবস্থা করে দিলেন, সুন্দর শাড়ি চুড়ির ব্যবস্থা করে দিলেন, ভালো খাবারের জন্য যে মানুষটা এত কষ্ট করলেন, একদিন যদি একটু কম হয়, মানটা যদি খারাপ হয়, তখন কয়, তোর সংসার করে আমার জীবনটা একেবারে ধ্বংস করে ফেলেছি। এরকম আছে না নাই? ডজনে ডজনে আছে। স্বামী যদি বলে এখন উত্তর দিকে যাওয়া লাগবে, কয় না, তুমি কইলে কি হবে, আমি এখন দক্ষিণ দিকে যাব। এরকম এক মহিলা মারা গেছে, উল্টা পাল্টা, সারাটা জীবন উল্টা পাল্টা চলছে। বাড়ির পাশে খাল, মহিলা গেছে সকালবেলা ওই খালের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন থালা বালিকে, থালা এই বাসনকে ধোয়ার জন্য, কাপড় চোপড় ধোয়ার জন্য। সেখানে গিয়ে হঠাৎ করে পিছলা খেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর এখন খালের পানি যাচ্ছে দক্ষিণ দিকে, তো মহিলার তো খালের পানির সাথে দক্ষিণ দিকে যাওয়ার কথা। এলাকার লোকেরা এসে বলতেছে, জ্যাঠা আপনি এখানে বসে আছেন আর আপনার স্ত্রী তো খালের মধ্যে পড়ে গেছে। জ্যাঠা দৌড় দিয়ে খালের কিনারে আসলেন, পানি যাচ্ছে দক্ষিণ দিকে, জ্যাঠা যাচ্ছে উত্তর দিকে। জিজ্ঞেস করলেন, জ্যাঠা আপনি উল্টা দৌড়াইতেছেন কেন? কয় যে তোমরা এটা বুঝবা না, কারণ হলো আমার এই স্ত্রী সারাটা জীবন আমি যা সিদ্ধান্ত দিতাম তার বিপরীতে উল্টা উল্টা কথা বলতো, উল্টা রায় দিত, উল্টা সিদ্ধান্ত দিত। এটা সারাটা জীবন উল্টা পথে চলছে। এখন মরার পরেও যে এটা পানি যেদিকে যাচ্ছে সেও মরার পরে ওইদিকে যাচ্ছে, আমি এটা বিশ্বাস করতে পারতেছি না। এই জন্য আমি মনে করি মরার পরেও এটা বোধহয় উল্টা দিকে যাইতেছে, সেই জন্য আমি স্রোতের বিপরীতে উল্টা দিকে দৌড়াইতেছি। এরকম কিছু উল্টা পাল্টা মহিলা আছে না নাই? মানে স্বামীকে মনে করে যে এটা একটা আমার কামের বদলা, এটা গোলাম। আবার বলে কয় গোলামের ঘরের গোলাম। মাঝে মাঝে ঝগড়া লাগলে গালি দেয় না, দোয়ার ঘরের দোয়া, গোলামের ঘরের গোলাম, এইভাবে গালিগালাজ করে, করে কিনা বল?